Hello viewers, easy gardening এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আসলে অ্যাকচুয়ালি আজকে কোনো কিছু শেখাবো না, আমি আজকে একটি নার্সারি ভিজিট করব। আমি আমার চ্যানেলে ইতিপূর্বে একটি নার্সারি ভিজিটের ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেটা ছিল একদম ঢাকা সিটির ভিতরে নার্সারিটা। তো আজকে আমি আপনাদের নিয়ে এসেছি একটি নার্সারিতে এবং এবং বলে রাখা ভালো, এটা একটা গ্রামের নার্সারি। আমি আজকে এখানে আপনাদের কিছু গাছ দেখাবো, গাছের দাম বলে দিব এবং শহরের নার্সারির সাথে কম্পেয়ার করব। আপনারাই দেখতে পাবেন যে এখানে শহরের নার্সারির সাথে গ্রামের নার্সারির কি পার্থক্য, কতটুকু পার্থক্য। তো দেখতে পাচ্ছেন এই নার্সারি, আজকে আমি এই নার্সারি সব গাছগুলো আপনাদের দেখাবো এবং নার্সারিটির ঠিকানা আমি ভিডিও শেষে আপনাদের দিয়ে দিব। তো দেখতে থাকুন ভিডিওটি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন গাঁদা, এখানে আমি কিছু গাঁদা গাছ আপনাদের দেখাচ্ছি। তো এই গাঁদা ফুলগুলো দেখতে পাচ্ছেন একটু কমলা রঙের, কমলা টাইপের, হালকা অরেঞ্জ রঙের। তো এখানে বেশ কিছু কালার, বেশ কিছু ভ্যারাইটির গাঁদা ফুল গাছ এই বাগানে আছে, এই নার্সারি নার্সারিতে আছে। তো এই গাছগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফুল সহ গাছগুলো, চাইলে আপনি নিতে পারেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো আমি এরপর আরো কিছু ভ্যারাইটির গাঁদা আপনাদের দেখাবো এই বাগানের এবং শেষে দাম বলে দিব। তো এনজয় করতে থাকুন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মনোমুগ্ধকর রং, অনেকেরই এই রংটা পছন্দ, আবার অনেকেরই একটু কাঁচা হলুদ টাইপের যে রংটা আছে, এই যে এই রংটা দেখতে পাচ্ছেন কাঁচা হলুদ টাইপের, তো এই কালারটা অনেকেরই পছন্দ। খুবই খুবই সুন্দর ফুল, কাঁচা হলুদ কালার, অসাধারণ রং, অসাধারণ সৌন্দর্য গাঁদা ফুলের, একদম চাপা গাঁদা যাকে বলে। তো দেখতে পাচ্ছেন আরো কিছু গাছ এখানে রয়েছে, খুবই সুন্দর। আরো কিছু ভ্যারাইটির গাছ, গাঁদা গাছ এই বাগানে রয়েছে, আমি সেটিও আপনাদের দেখিয়ে দিব। তো এই দুই কালার, দুই কালার চাপা গাঁদা পাচ্ছেন। এরপর দেখুন একটু খয়েরি বর্ণের এই গাঁদাটি দেখতে পাচ্ছেন, খয়েরি বর্ণের, খুবই সুন্দর কালার, একটু ডিফারেন্ট ভ্যারাইটি গাঁদা, গাঁদার মধ্যে একটু ডিফারেন্ট ভ্যারাইটির এই গাছটি, অসাধারণ অসাধারণ ফুল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই মনোমুগ্ধকর এই গাছটি, অসাধারণ, খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন পুরো গাছটি কতগুলো ফুল ধরে আছে, অনেকগুলো, প্রায় পঞ্চাশটার মতো ফুল এবং কলি একটা গাছে রয়েছে। অসাধারণ গাঁদা যে কত মনোমুগ্ধকর হতে পারে, তো এই ফুলগুলো, এই ভ্যারাইটিগুলো দেখলে আসলে বোঝা যায়।
খুবই সুন্দর, অসাধারণ। আরও কিছু ভ্যারাইটি রয়েছে এই নার্সারিতে গাঁদার, তো আপনি চাইলে যে কোনো ভ্যারাইটির গাছ নিতে পারেন। দেখুন এখানে আরেকটি ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এখানে খয়েরির মধ্যে একটু হলুদ ভাব রয়েছে, হলুদের একটু ছোপ ছোপ হলুদ রয়েছে। খুবই সুন্দর ভ্যারাইটি এটিও। এইগুলো অ্যাকচুয়ালি চাপা গাঁদা না, তবে কালারগুলো আপনাকে মুগ্ধ করবেই, অবশ্যই আপনি মুগ্ধ হতে বাধ্য। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অসাধারণ। আসলে গাঁদা যে কত ভ্যারাইটি, কত ডিফারেন্ট, কত সুন্দর, কত মনোমুগ্ধকর হতে পারে, এটি দেখলে আসলে বোঝা যায়। হাওয়াতে দুলছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ এখানে রয়েছে। তো এখন আসি দামের প্রসঙ্গে। অ্যাকচুয়ালি শহরের সাথে গ্রামের এই বিষয়টাতে অ্যাকচুয়ালি পার্থক্য রয়েছে। আপনি এখানে যতগুলো গাঁদা গাছ দেখতে পাচ্ছেন সবগুলো গাঁদা গাছ দশ থেকে পনেরো টাকায় পেয়ে যাবেন এই নার্সারিতে। শহরে এই গাছটি কিনতে গেলে আপনাকে অবশ্যই পঞ্চাশ টাকা বা তার বেশি খরচ করতে হবে, কিন্তু গ্রামের নার্সারিতে আপনি অনলি দশ থেকে পনেরো টাকায় যে কোনো গাছ এখান থেকে নিতে পারবেন। এই গাঁদা গাছগুলো থেকে আপনার পছন্দসই যে কোনো একটি ভ্যারাইটির গাছ আপনি চাইলে নিতে পারেন। খুবই সুন্দর, অসাধারণ, মনোমুগ্ধকর গাঁদা দেখতে পাচ্ছেন। অনেক অনেক অনেকগুলো গাছ এখানে রয়েছে, সবগুলো গাছই বিক্রির জন্য। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আমি আরো কিছু ফুল দেখাচ্ছি আপনাদের, কাঁচা হলুদ। তো দেখতে থাকুন, এনজয় করুন। তো এরপরে যে গাছটি, যে ফুলটি দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ শীতকালীন একটি জনপ্রিয় ফুল। তো এই ফুলটি হচ্ছে এস্টার্স। খুবই সুন্দর ফুল দেখতে পাচ্ছেন, খুবই ছোট। এই গাছটি অনেক বড় হবে, আর অনেক কলি দিবে, আর অনেক ফুল দিবে। এটা দেখতে পাচ্ছেন গোলাপি কালার, পিঙ্ক কালার, বেশ কিছু কালার, বেশ কিছু ভ্যারাইটি এই বাগানে রয়েছে এই নার্সারিতে। দেখতে পাচ্ছেন এই গাছটি খুবই সুন্দর, খুবই সুন্দর কালারফুল, অসাধারণ সুন্দর একটি ফুল। এরপরে আমি আরো একটি কালার দেখাচ্ছি আপনাদের। এটি হালকা গোলাপি, খুবই হালকা, মাঝখানে হলুদ রয়েছে, খুবই সুন্দর। আসলে ফুল সবসময় সুন্দর হয়, আমি কখনো কোনো অসুন্দর ফুল দেখিনি, আমার কাছে সব ফুলই খুবই সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ফুল, খুবই ছোট গাছ, খুবই ছোট। এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন কলিতে ভরপুর, একদমই ছোট, কয়েক ইঞ্চি মাত্র, কিন্তু দেখতে পাচ্ছেন কলিতে গাছটি সম্পূর্ণ ভরপুর। খুবই সুন্দর, খুবই অসাধারণ ফুল, শীতকালীন খুবই জনপ্রিয় ফুল। আরো একটি গাছ দেখতে পাচ্ছেন, খুবই ছোট লিকলিকে গাছটি। তো গাছটি ধীরে ধীরে বড় হবে, আরো অনেক সুন্দর হবে, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন এই স্টার্স, স্টার্স গাছ সাধারণত একটু বড় হয়, আরো একটু বড় হবে, আরো বড় হবে, আরো কলি হবে। এখানে আরো একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই মনোমুগ্ধকর কালার, অসাধারণ একটি কালার দেখতে পাচ্ছেন, একটু নীলাভ টাইপের, বেগুনিও না। তো এরপরে যে কালারটি দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল, খুবই অসাধারণ সুন্দর। এই কালারটি অনেক জোস দেখতে পাচ্ছেন। এরপরে একটা ফুল সাদা দেখতে পাচ্ছেন। তো এখানে সাত আট কালারের অ্যাস্টার্স পাবেন এই নার্সারিতে। খুবই সুন্দর। এরপরে একটা বেগুনি, খুবই সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন সাদা, বেগুনি, বেশ কিছু গাছ এখানে রয়েছে। গাছগুলো সাইজ একটু ছোট, সবে শুরু হয়েছে গাছটি। এরপর গাছটি অনেক বড় হবে, অনেক ফুল দিবে, তারপরে একসময় এর জীবনচক্র সম্পূর্ণ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, গাছটি মারা যাবে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অসাধারণ ফুল। তো এই হচ্ছে অ্যাস্টার্স। আপনারা চাইলে অ্যাস্টার্সগুলো নিতে পারেন খুবই অল্প দামে। এই নার্সারিতে খুবই অল্প দাম, খুবই অল্প দাম, আমি আগেই বলে নিয়েছি। এই অ্যাস্টার্স ফুলগুলো আপনি পনেরো থেকে বিশ টাকার মধ্যে সব গাছ সবগুলো পেয়ে যাবেন। যে কোনো কালার বা যে কোনো ভ্যারাইটি নিতে পারেন। প্রত্যেকটা গাছের দাম পড়বে পনেরো থেকে বিশ টাকা মাত্র। তো দেখতে পেলেন, এই হচ্ছে অ্যাস্টার্স। তো এরপরে এই গাছগুলো দেখতে পাচ্ছেন ক্যালেন্ডুলা, খুবই সুন্দর আরো একটি জনপ্রিয় ফুল, খুবই সুন্দর দেখতে, ফুল ফুটলে অসাধারণ লাগে। বেশ কিছু গাছ এখানে রয়েছে। এই গাছগুলো আপনি চাইলে দশ টাকায় নিতে পারবেন, দশ থেকে পনেরো টাকা এরকম দাম। আমি কথা বলেছি নার্সারিওয়ালা ভাইয়ের সাথে। তো খুবই সুন্দর ফুল হয়, অসাধারণ ফুল হয়। এরপর আরো একটি ফুল দেখতে পাচ্ছেন, আরো একটি বেশ জনপ্রিয় ফুল। তো এই ফুলটির নাম হচ্ছে ডায়ান্থাস। তো বাংলায় অনেকে একে প্রজাপতি ফুল নামেও চেনেন। বেশ কিছু কালার এখানে চার পাঁচটা কালার রয়েছে, খুবই সুন্দর। আর একটি লাল চকচকে লাল কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হয় গাছগুলো, খুবই মনোমুগ্ধকর, খুবই চমৎকার দেখতে, অসাধারণ ফুল হয়, একদম মাটির সাথে লেগে থাকে। অনেকে ঘাস ফুলও বলে থাকেন, আমি অনেকে অনেককেই এই গাছটিকে ঘাস ফুল নামে বলতে শুনেছি। দেখতে পাচ্ছেন আর একটি কালার, একটি শেড রয়েছে গোলাপি, তারপর বাইরে সাদা একটু শেড। তো অসাধারণ সুন্দর ফুল, খুবই সুন্দর লাগে দেখতে, চমৎকার লাগে। তো আমার খুবই পছন্দের একটি ফুল, আশা করি আপনাদেরও ফুলটি ভালো লাগে। এরপর আরও একটি কালার দেখতে পাচ্ছেন, তো এটি একটি ডিপ লাল খয়েরি কালারের মতো, বাইরের দিকে একটু একটু হালকা শেড আছে, তো খুবই সুন্দর চমৎকার রঙের ফুল। আরও একটি কালার দেখতে পাচ্ছেন, এটা পিঙ্কিশ, একটু গোলাপি টাইপের, মাঝখানে সাদা ছোপ বা শেড রয়েছে। খুবই সুন্দর চমৎকার ফুলগুলো, অসাধারণ গাছ, অসাধারণ ফুল, ও খুবই ভালো। এই রংটি দেখতে পাচ্ছেন আরো অসাধারণ মিষ্টি কালার রং, আরো সুন্দর, আরো চমৎকার একটি রং, তো খুবই সুন্দর, খুবই ভালো লাগে। তো এই ডায়ান্থাস গাছগুলো আপনি দশ টাকায় পেয়ে যাবেন এই নার্সারিতে, খুবই সুন্দর চমৎকার। আপনি চাইলে এই গাছগুলো সংগ্রহে রাখতে পারেন।
ও এরপর যে গাছটি দেখতে পাচ্ছেন, যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুলটির সাথে আপনারা সবাই পরিচিত কম বেশি। এই ফুলটি হচ্ছে চন্দ্রমল্লিকা, শীতকালের আরও একটি জন জনপ্রিয় ফুল। খুবই সুন্দর চন্দ্রমল্লিকা ভালো লাগে না বা চেনেন না এরকম বাগানে আসলে পাওয়াই কঠিন। অসাধারণ সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চন্দ্রমল্লিকা গাছ রয়েছে, বেশিরভাগই সাদা কালার। তো আরো ডিফারেন্ট বেশ কিছু কালার রয়েছে, আমি কালারগুলো আপনাকে দেখাবো, কিন্তু গাছগুলো খুবই ছোট হয়, আসলে এখনো কালার সম্পূর্ণভাবে বোঝা যাবে না অনেক গাছে। তবে বেশ কিছু কালার এখানে রয়েছে। এখানে একটি কালার দেখতে পাচ্ছেন, মাঝখানে হলুদ ভাব রয়েছে এবং চারদিকে পাপড়িগুলো সাদা। খুবই সুন্দর দেখতে, অসাধারণ ফুল। এই ফুলগুলো যখন একসাথে ফুটবে তো অত্যন্ত চমৎকার লাগবে। তো দেখতে পাচ্ছেন আরো একটি গাছ, কতগুলো কলি রয়েছে, অনেকগুলো কলি রয়েছে। একটা গাছে মিনিমাম আহ বিশ তিরিশটা কলি রয়েছে এবং গাছগুলো আরো বড় হবে, খুবই সুন্দর হবে। তো চাইলে আপনি চন্দ্রমল্লিকা গাছগুলো নিতে পারেন, খুবই সুন্দর মনোমুগ্ধকর। এখানে আরো একটি গাছ দেখতে পাচ্ছেন, লাল কালার ফুল, একটু লাল লাল ভাব। তো এই ফুলটা অনেক সুন্দর, ফুলগুলো আরো ছড়বে, আরো বড় হবে, খুবই অসাধারণ গাছ। তো এই চন্দ্রমল্লিকা গাছগুলো এখানে আপনি মাত্র বিশ টাকায় পেয়ে যাবেন। শুধুমাত্র বিশ টাকা হলে আপনি এই চন্দ্রমল্লিকা গাছ আপনি কিনতে পারবেন। খুবই সুন্দর অসাধারণ ফুল, তো দেখতে থাকুন। তো এরপর দেখতে পাচ্ছেন জিনিয়া ফুল, অসাধারণ সুন্দর ফুল, লাল কালার, অনেকগুলো কালার রয়েছে জিনিয়ার। এখানে সাতটি আটটি কালার রয়েছে। সাধারণত সারা বছর ফুল দিয়ে থাকে জিনিয়া। যত্ন করতে পারলে আপনার আপনার বাগানে সারা বছর ভরিয়ে রাখবে এই জিনিয়াগুলো। খুবই সুন্দর মনোমুগ্ধকর রং রয়েছে এখানে, বেশ কিছু কালার রয়েছে। আর একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হয় ফুলগুলো। আমার অত্যন্ত পছন্দের একটি ফুল এই জিনিয়া। তো আপনি চাইলে জিনিয়াগুলো সংগ্রহে নিতে পারেন। আহ খুবই সুন্দর হয় ফুলগুলো, আরো বেশ কিছু কালার রয়েছে। তো এই জিনিয়া গাছগুলো মাত্র বিশ টাকা করে দাম। প্রত্যেকটি গাছ আপনি চাইলে বিশ টাকায় নিতে পারবেন। গাছগুলো খুবই সুন্দর, ছোট গাছে অনেক সুন্দর ফুল হয়েছে, হাইব্রিড গাছগুলো তো খুব ছোট গাছেই ফুল হয়, অনেক সুন্দর মনোমুগ্ধকর দেখতে পাচ্ছেন। তো চাইলে জিনিয়া গাছগুলো নিতে পারেন আপনি। এরপর আরো একটি গাছ দেখতে পাচ্ছেন, খুবই কমন একটি ফুল, সারা বছর ফুল ফুটে থাকে, নয়নতারা। বেশ কিছু কালার এখানে রয়েছে, চারটি পাঁচটি কালার, একদম টিপিক্যাল একটি কালার দেখতে পাচ্ছিলেন। এবার একটা বেগুনি কালার দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ রং। গাছগুলো খুবই ছোট, গাছগুলো অনেক বড় হবে। নয়নতারা গাছগুলো বেশ বড় হয় আমরা জানি। একটা লাল কালার দেখতে পাচ্ছেন, টকটকে লাল, খুবই সুন্দর অসাধারণ ফুল হয়ে থাকে এই গাছটা। এই গাছটাতে নয়নতারা দেখতে পাচ্ছেন। আরো একটি কালার, খুবই সুন্দর মনোমুগ্ধকর কালার, সাধারণত খুবই কমন একটা ফুল এই নয়নতারা বা ভিনকা। আরো একটি কালার দেখতে পাচ্ছেন, এটা হালকা ফ্যাকাশে টাইপের, হালকা গোলাপি ভাব রয়েছে।
খুবই সুন্দর হাইব্রিড নয়নতারা, এগুলো দেশি নয়নতারা নয়। খুব ছোট গাছে ফুল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটি বেগুনি কালার, হালকা বেগুনি, খুবই সুন্দর হয়। গাছগুলো অত্যন্ত ছোট এবং গাছগুলো বেশ বড় হবে, অনেক বড় হবে এবং সারা বছর ফুল দিয়ে থাকে। খুবই সুন্দর ফুল হয়, খুবই অসাধারণ ফুল হয় গাছগুলোতে। তো সবগুলো গাছ যদি আপনাকে নিরাশও করে, এই নয়নতারা গাছ কখনো আপনাকে নিরাশ করবে না ফুল থেকে। অনেক ফুল হয়ে থাকে। সাধারণত যারা বাগান করে থাকেন তারা আসলে জানেন যে এই গাছগুলোতে অনেক সুন্দর, অনেক বেশি ফুল হয়। এই গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো খুবই অল্প দামে পাবেন এখানে, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা করে এই গাছগুলো। অসাধারণ সুন্দর, মাত্র দশ টাকা হলে আপনি গাছগুলো নিতে পারবেন। তো এই হচ্ছে এই নয়নতারা। তো এরপর যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না। গাছগুলো হচ্ছে গ্ল্যাডিওলাস, শীতকালীন আরো একটি জন জনপ্রিয় ফুল, বালবাস প্লান্ট, বাল্ব থেকে হয়ে থাকে। তো খুবই সুন্দর ফুল হয়, বিভিন্ন কালারের ফুল হয়ে থাকে। আসলে এখন এখনই বোঝা যাচ্ছে না কি কালার ফুল হয় এগুলো। একটি দেখতে পাচ্ছেন একটি গাছে স্টিক বের হচ্ছে, এই গাছটিতে আশা করি কয়েকদিনের মধ্যেই ফুলগুলো ফুটে যাবে। অসাধারণ সুন্দর ফুল হয়, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ মনোমুগ্ধকর ফুল এই গ্ল্যাডিওলাস। তো আপনি চাইলে গ্ল্যাডিওলাসগুলো নিতে পারেন, বিশ টাকা করে নেবে গাছগুলো, বাল্ব থেকে হয়ে থাকে, খুবই সুন্দর হয়। তো এই হচ্ছে গ্ল্যাডিওলাস। এরপর দেখতে পাচ্ছেন এখানে খুবই ছোট ডালিয়া গাছ, ডালিয়া আরেকটি জনপ্রিয় ফুল। কয়েকটি গাছ এখানে রয়েছে ডালিয়া। ডালিয়া সাধারণত অনেক বড় ফুল হয়ে থাকে, গাছটাও একটু বড় হয়। আরো একটা ডালিয়া, আরো একটি ডালিয়া গাছ দেখতে পাচ্ছেন। তো দাম একটু তুলনামূলক বেশি অন্যান্য গাছের তুলনায়, তিরিশ টাকা করে নেবে এই গাছগুলো ডালিয়া। দেখতে পাচ্ছেন আরো কিছু ডালিয়া, অসাধারণ সুন্দর হয় ফুলগুলো, খুবই প্রিয় একটি ফুল আমার। অনেক কালারের, অনেক ভ্যারাইটির হয়ে থাকে এই ডালিয়া। তো চাইলে আপনি ডালিয়াগুলো নিতে পারেন। এছাড়াও এই নার্সারিতে আরো বেশ কিছু গাছ রয়েছে। এখানে কিছু বাগান বিলাস গাছ দেখতে পাচ্ছেন, খুবই অল্প দামে, দশ পনেরো টাকায় দাম নেবে এই গাছগুলো। খুবই সুন্দর ফুল হয়, সারা বছরই প্রায় ফুল দেয় এই গাছগুলো। তো চাইলে এই গাছগুলো নিতে পারেন। এছাড়াও এই এই নার্সারিতে আরো অনেক গাছ রয়েছে, ফুল গাছ বাদে আরো আরো অনেক রকম ফলের গাছ রয়েছে। আপনারা চাইলে এই নার্সারিতে আসতে পারেন। আমি স্ক্রিনে ঠিকানা দিয়ে দিচ্ছি, এই ঠিকানায় আপনারা চাইলে যোগাযোগও করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সাথে থাকুন।